রাজনৈতিক দলগুলোর সমঝোতা ছাড়া কোনো সংস্কারই কাজে আসবে না বলে মনে করেন বিশিষ্টজনেরা। ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সুশাসনের জন্য নাগরিক সুজন আয়োজিত গোলটেবিল আলোচনায় এ কথা বলেন সাবেক বিচারপতি এম এ মতিন। এ সময় বক্তারা বলেন, সুষ্ঠু নির্বাচন হলেও সুষ্ঠু গণতন্ত্র সবসময় প্রতিষ্ঠা হয় না। সংস্কার একটি চলমান প্রক্রিয়া উল্লেখ করে তারা বলেন, সুষ্ঠু গণতান্ত্রিক ধারা প্রতিষ্ঠায় রাজনৈতিক দলগুলোর সমঝোতা দরকার। এজন্য প্রয়োজনীয় উদ্যোগ নিতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান বিশিষ্টজনেরা।
আপনাদের একটা ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিই যে আপনারা ইলেকশন করে আসেন, আপনি আগের মতো এইভাবে করেন, তাহলে আমরা নিরাপদ মনে করছি না। এই জন্যেই সারা জাতিই চাচ্ছে যে না, কিছু সংস্কারের কিছু একটা রোডম্যাপ দিয়ে দিতে হবে ওদেরকে, এবং দিয়ে দিলেই হবে না, এদের কাছ থেকে একটা মুসলুকা নিতে হবে যে আমরা যারাই ইলেকশনে আসবো, আমরা এই যে যত পার্টি হোক, সিগনেটরি যারা হবে তারা এটা মানতে বাধ্য থাকবে।